আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে তোমাদের সামনে হাজির হলাম হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাদের কোশ্চেন সলভ নিয়ে। আমি তোমাদের সাথে আছি তোমাদের পলাশ ভাইয়া। ওকে, আমরা শুরু করে দিই সলভ। শুরুতে আমরা হচ্ছে ফিজিক্সের যে কোশ্চেনগুলো আসছে সেগুলো সলভ করব। তোমাদের অ্যান্সার বলা লাগবে না, তোমরা জাস্ট দেখো তোমাদের কি কি হয়েছে এবং লাইভটা শেষে মানে সব কিছু সলভ শেষে তোমরা আমাকে জানাবা যে হচ্ছে তোমাদের কয়টা হয়েছে কি হয় নাই। ওকে, শুরু করে দিই তাহলে। ফার্স্ট এমসিকিউ আমাদের, তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? আমি তোমাদেরকে এর আগে বলছিলাম যে তোমরা কি কি পড়বা, যত সূত্র আছে সূত্র কে আবিষ্কার করেন অথবা হচ্ছে সূত্র বাদে অন্য কোনো কিছু কোন বিজ্ঞানী আবিষ্কার করেন এবং কত সালে আবিষ্কার করেন, এই বিষয়গুলো পড়বা। সো দেখো এখান থেকে একটা ফার্স্ট এমসিকিউটা ওটাই আসছে যে কে আবিষ্কার করেন তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? এটা হবে কি ফ্যারাডে। কে আবিষ্কার করেন? এটা হবে হচ্ছে ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? ফ্যারাডে। অ্যান্সার হচ্ছে ডি, ফ্যারাডে। তারপর হচ্ছে জেনারেটরের কাজ কি? জেনারেটরের কাজ কি? আচ্ছা, জেনারেটর বিষয়টা কি বলতো? জেনারেটর বিষয়টা কি? এটা মেইনলি হচ্ছে আমাদের একটা মেশিন যেটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, রাইট? এটা কি করে আসলে? বিদ্যুৎ কি করে? উৎপাদন করে। সো এখন বিদ্যুৎ যে উৎপাদন করতেছে এটা আসলে কিভাবে? এটা মেইনলি হচ্ছে তোমার এর যে যান্ত্রিক শক্তি আছে, এই যে যান্ত্রিক, এটা আসলে ঘুরে দেন তার পাশে যে একটা মোটর থাকে সেটাকে ঘুরায়, তাহলে তার ট্রান্সফরমার থেকে মেইনলি হচ্ছে আমরা বিদ্যুৎটা পাই, জেনারেট হয়। সো এইখানে তার যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে, ঠিক আছে? জেনারেটরের নিজস্ব যান্ত্রিক শক্তি তার সে ঘুরে, ঘোরার মাধ্যমে হচ্ছে সেখানে আমাদের কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। সো যান্ত্রিক শক্তি থেকে কি হবে, অ্যান্সার কি হবে? যান্ত্রিক শক্তি থেকে কি হবে, তড়িৎ শক্তিতে রূপান্তর করে। আচ্ছা, কোথাও কোথাও দেখলাম আমি যেটা তড়িৎ বিভব শক্তির বিবর্ধন, তড়িৎ বিভব শক্তির বিবর্ধন, এটা নিয়ে কথা বলতে চাই। আসলে বিবর্ধন বলতে কি? বিবর্ধন বলতে কি? বাড়ানো, তাই না? তড়িৎ বিভব শক্তি এর মানে হচ্ছে তড়িৎ বিভব শক্তি দিয়ে যেটা বোঝাতে চাচ্ছে সেটা তো ভোল্টেজ এক কথায়। এটা আসলে কি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ভোল্টেজ, তাই তো? এটা হচ্ছে আমার ভোল্টেজ। সো এখন ভোল্টেজ যদি বাড়ায় তাহলে ভোল্টেজ বাড়ানো কমানো কার কাজ? সেটা হচ্ছে ট্রান্সফরমারের কাজ, ঠিক আছে? সেটা কার কাজ? এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের কাজ। তাহলে অ্যান্সার যদি বলি তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে আমাদের কি, এক নম্বর, যান্ত্রিক শক্তি থেকে কি হবে, বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। ওকে, নেক্সট হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান কোথায় সর্বাধিক? অভিকর্ষ ত্বরণের মান কোথায় সর্বাধিক? আচ্ছা, এখানে একটা বিষয় মাথায় রাখবা, যেখানে আর এর ভ্যালু কম, রেডিয়াস আমাদের যেখানে কম, পৃথিবীর রেডিয়াস যেখানে কম সেখানে হচ্ছে জি এর ভ্যালু বেশি। ওকে, পৃথিবীর রেডিয়াস যেখানে কম সেখানে কি জি এর ভ্যালু বেশি। আমরা জানি যে পৃথিবীটা হচ্ছে একটু চাপা আকৃতি, তাই না, এরকম চাপা। সো এইখানে মেরু অঞ্চলে একটু চাপা আমরা জানি। সো মেরু অঞ্চলে যদি একটু, তাহলে আমাদের কি হবে অ্যান্সার বলো? তাহলে মেরু অঞ্চলে যেহেতু একটু চাপা, তাহলে কি মেরু অঞ্চলে কি হবে? মেরুতে কি হচ্ছে আর এর মান কি কম, আর এর মান কম, তাহলে জি এর মান কি হবে? বেশি হবে। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে আমাদের কি মেরু অঞ্চল। তাহলে কোথায় বেশি হবে? মেরু অঞ্চল। ওকে, নেক্সট এমসিকিউ আসি। নেক্সট হচ্ছে আমাদের পর্বতের চূড়ায় আরোহণ করলে শ্বাসকষ্ট হয় কেন? পর্বতের চূড়ায় আরোহণ করলে শ্বাসকষ্ট হয় কেন? আচ্ছা, অপশনে কি গেছে? উপরে ঠান্ডা বায়ুর কারণে, উপরে বায়ুচাপ বেশি, উপরে বায়ুর ওজন বেশি, উপরে বায়ুর চাপ কম। আচ্ছা, এখানে একটু বলি যে উপরে ঠান্ডা বায়ুর কারণে এটা যদি হয়, আচ্ছা ঠান্ডা বায়ু তো নিচেও আছে তাই না, এসির মধ্যে তো ঠান্ডা বায়ু আছে, তাহলে তো ওখানে তো শ্বাসকষ্ট হওয়ার কথা ছিল, বাট ওখানে তো শ্বাসকষ্ট হয় না। তাহলে কি হবে এখানে? মেইনলি যখন যত তুমি উপরে উঠবা, যত এটা ধরো পাহাড়, তুমি এখানে উঠতেছো উপরে, তুমি যতই উপরে উঠতেছো এখানে আসলে বায়ুচাপ যেটা, হ্যাঁ বায়ুচাপ যেটা আসলে কি হয়, বায়ুচাপ কমে যায়, ঠিক আছে? বায়ুচাপ কি হয়, কমে যায়। বায়ুচাপ কমে যাওয়ার কারণে, যার কারণে আসলে কি হয়, তুমি অক্সিজেন ঠিক মতো সাপ্লাই পাও না। সো এই জন্য হচ্ছে কি সেখানে কি হয়, শ্বাসকষ্ট হয়। তাহলে অ্যান্সার কি হবে? উপরে বায়ুর চাপ কি কম, উপরে বায়ুর চাপ কি হবে, কম হবে। ওকে, তাহলে অ্যান্সার কি উপরে বায়ুচাপ কম, অ্যান্সার হচ্ছে ডি। নেক্সট হচ্ছে বিবর্ধক কাঁচ কোন ধরনের বিম্ব গঠন করে? আচ্ছা, বিবর্ধক কাঁচ কি বলতো? তোমরা অবশ্যই ম্যাগনিফাইং গ্লাসের নাম শুনছো তাই না? ম্যাগনিফাইং গ্লাসের নাম শুনছো তোমরা? ম্যাগনিফাইং গ্লাস শুনছো কি না? ম্যাগনিফাইং গ্লাস, আচ্ছা ম্যাগনিফাইং গ্লাস সবাই টাচ করছো, দেখছো? ম্যাগনিফাইং গ্লাসে দেখবা কোনো কিছু একটা বস্তু, ধরো আমরা যদি ফোন দিই তাহলে ওটা কি হয়, গ্লাসের মধ্যে দিয়ে কি হয়, একটু বড় আকৃতির দেখা যায় না? তাহলে ওইটা মানে কি? ওইটা মানে হচ্ছে বিবর্ধক। ওকে, ওটার মানে কি, মানে কি দেখা যায়, বড় দেখা যায়। এবং একটা বিষয় খেয়াল রাখবা, ওইটা হচ্ছে কিন্তু আমাদের সোজা, ঠিক আছে? ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কি দেখা যায়, বড় এবং কি সোজা। তাহলে কি আছে, উল্টো বর্ধিত, এটা হবে না, উল্টো এবং বিপরীত, তাহলে কি হবে, সোজা এবং কি বর্ধিত। অ্যান্সার হচ্ছে কি সি, সোজা এবং কি হবে, বর্ধিত হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের সমুদ্রের পানিকে নীল দেখায় কেন? সমুদ্রের পানিকে নীল দেখায় কেন, এটা একটু বলি। অ্যাকচুয়ালি সমুদ্র যদি, এই যে সমুদ্র ধরো এটা হচ্ছে আমাদের সমুদ্র, সো এটা হচ্ছে আমাদের কি সমুদ্র, এই সমুদ্রের উপরে কি আছে আমাদের বলো তো? সমুদ্রের উপরে কি আছে? মেঘ আছে না?
উপরে কি আছে? মেঘ আছে, আকাশ আছে তো, তাই না? উপরে তো এরকম আকাশ আছে। সো উপর থেকে যে আলোক রশ্মিটা আসতেছে, উপর থেকে কি আসে? উপর থেকে যে আলোক রশ্মিটা আসতেছে সেইটার জন্যই মেইনলি নীল দেখায়। এখন ওইটা আসলে কি ধরনের প্রক্রিয়া? আমাদের তো আলো আসতেছে বিভিন্ন প্রকারের, চলে যেতে পারে, প্রতিসরণ হইতে পারে, প্রতিফলন হইতে পারে, ওকে, শোষণ হইতে পারে, বিক্ষেপণ হইতে পারে। এটা মেইনলি হচ্ছে বিক্ষেপণ প্রক্রিয়া, ঠিক আছে? আপতিত রশ্মির কিসের জন্য? যে আলোটা আসতেছে সেইটার কিসের জন্য? আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণের জন্য মেইনলি হচ্ছে কি হয়, সমুদ্রের পানিকে নীল দেখায়। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে বাতাসের প্রবাহ দিয়ে তৈরি বাদ্যযন্ত্র কোনটি? বাতাসের প্রবাহ দিয়ে তৈরি বাদ্যযন্ত্র কোনটি? হারমোনিয়াম, বেহালা, তবলা, আর কি আছে? সেতার। কি হবে অ্যান্সার? অ্যান্সার হচ্ছে আমাদের কি হারমোনিয়াম হবে। অ্যান্সার কি হারমোনিয়াম হবে। এটা আমি হারমোনিয়াম মেইনলি হচ্ছে ফাঁপা, ঠিক আছে? এটা মেইনলি হচ্ছে কি ফাঁপা, এবং এটা আসলে বাতাস দিয়েই তৈরি করা হয়, ঠিক আছে? বাতাসের প্রবাহ দিয়ে, বাতাসের প্রবাহের মাধ্যমে হচ্ছে কি করা হয়, হারমোনিয়ামটা তৈরি করা হয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এ, হারমোনিয়াম। আচ্ছা, নেক্সট হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কি? আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম যে একক মাস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে, খুবই ইম্পর্টেন্ট। একক এবং হচ্ছে কি একক আর কি একক হচ্ছে মাত্রা, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট বলছিলাম। তারপরে হচ্ছে কি বিভিন্ন বিজ্ঞানীর নাম এবং হচ্ছে কে কি আবিষ্কার করছেন, কত সালে আবিষ্কার করছেন, এই বিষয়গুলো দেখা। একক থেকে একটা আসছে কি আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি হবে বলতো? একক হচ্ছে কি আমাদের কেলভিন। তাপমাত্রার একক কি কেলভিন, এটাকে কে দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, কেলভিন। আচ্ছা, নেক্সট হচ্ছে যে মানব চোখের লেন্স কি ধরনের? মানব চোখের লেন্স কি ধরনের? লেন্স কয় প্রকার বলতো? লেন্স আমরা দুই প্রকারের পড়ছি। লেন্স কয় প্রকার? লেন্স হচ্ছে দুই প্রকার। লেন্স যদি চিন্তা করি, একটা হচ্ছে কি উত্তল, আরেকটা কি অবতল। ওকে, আরেকটা কি অবতল লেন্স। ওকে, এই দুইটা পড়ছি, উত্তল এবং হচ্ছে অবতল। সো মানব চোখের যে লেন্স সেটা আসলে উত্তল লেন্স। সেটা কি ধরনের লেন্স? এটা হচ্ছে আমাদের কি উত্তল লেন্স। এটা কি ধরনের লেন্স? এটা হচ্ছে আমাদের কি উত্তল লেন্স। ওকে, নেক্সট এমসিকিউ আসি হচ্ছে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? সো এটা একটু বলি। থার্মোমিটার যেটা আছে, থার্মোমিটার ধরো যে এটা একটা তোমার হচ্ছে থার্মোমিটার। সো থার্মোমিটারে ভিতরে একটা লিকুইড থাকে, একটা খেয়াল করো, ভিতরে একটা কি থাকে? লিকুইড থাকে। ওকে, একটা লিকুইডের মতো একটা ইয়া থাকে, তাপমিতিক বস্তু থাকে। সো ওইটাতে মেইনলি হচ্ছে তোমার বডির সংস্পর্শে আসলে বা হচ্ছে সাধারণত আমরা জ্বর মাপার জন্য ইউজ করি বা যাই হোক না কেন, তুমি থার্মোমিটার দিয়ে যে কোনো তাপমাত্রা মাপলেই ওটা কি হয়, ওটা তাপমাত্রা যত বাড়ে, তাপমাত্রা যত বাড়ে আসলে ওটার ভলিউমটা ইনক্রিজ করে, ঠিক আছে? তাপমাত্রা যত বাড়ে তত কি হয়, ভলিউমটা ইনক্রিজ করে, যার কারণে সেটা ধীরে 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 কি হয়, উপরের দিকে উঠে যায়। তাহলে অ্যান্সার কি হবে বলো তো? একমাত্র তরল ধাতু, এটা ভুল, একমাত্র তরল ধাতু হয়ে যাবে কেন? ব্রোমিন তো তরল ধাতু। ওকে, স্ফুটনাঙ্ক বেশি, অল্প তাপে আয়তন অনেক বৃদ্ধি পায়, এই যে কারণ এইখানে আমার তাপমিতিক বস্তুর যে আসলে বৈশিষ্ট্য, কোন বৈশিষ্ট্যটা কাজে লাগবে থার্মোমিটারের হচ্ছে কি, তুমি তাপমাত্রা তুমি একটু খেয়াল করো, বডিতে সংস্পর্শ করলে ধীরে ধীরে কি হয়, ওই যে তোমার পারদটা যেটা আছে সেই পারদের যে দৈর্ঘ্য ধীরে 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 দেখবে যে কালো অংশটা কি হয়, উপরের দিকে উঠে যায়। তার মানে কি, এর মানে কি উপরের দিকে উঠা মানে হচ্ছে কি ভলিউম যেটা আছে ভলিউম কি হয় বাড়ে, ঠিক আছে, ভলিউম বাড়ে। তাহলে কি হয়, অবশ্যই তাপ টেম্পারেচার বাড়ার কারণে এই ভলিউমটা বাড়ে এবং এটা হচ্ছে কি তাপমাত্রা অল্প তাপে এটা হচ্ছে আসলে আয়তন অনেক বৃদ্ধি পায়। ওকে, অ্যান্সার হচ্ছে সি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের পৃথিবী পৃষ্ঠে কোন বস্তুর ভর, কোনো বস্তুর ভর যদি 70 কিলোগ্রাম হয়, 70 কেজি, ঠিক আছে, 70 কেজি হয়, তাহলে হচ্ছে মঙ্গল পৃষ্ঠে ভর কত হবে? মাথায় রাখবা ভর হচ্ছে কনস্ট্যান্ট। ভর কি? ভর হচ্ছে ধ্রুবক, ভর কখনো কোনোদিনও চেঞ্জ হয় না। তোমাকে যদি আমি মঙ্গল গ্রহে নিয়ে যাই বা চাঁদে নিয়ে যাই বা হচ্ছে তোমাকে পৃথিবীর কেন্দ্রেই নিয়ে যাই না কেন, সেখানে ভর কি হবে না, কোনো চেঞ্জ হবে না। ভর হচ্ছে কি ধ্রুবক। তাহলে কতটুকু থাকবে? 70 কেজি থাকবে। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে আমাদের ডি, 70 কিলোগ্রাম। এখন যদি তুমি অন্য কোথাও নিয়ে যাও তাহলে ওজন পরিবর্তন হইতে পারে। কি পরিবর্তন হইতে পারে? ওজন পরিবর্তন হইতে পারে, বাট ভর কখনো কি পরিবর্তন হবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে ওকে, ফিজিক্স ডান, আমাদের ফিজিক্স ডান। এখন আসি কেমিস্ট্রিতে। ফিজিক্স ডান, এখন আসি কোথায়? কেমিস্ট্রিতে। ওকে, কেমিস্ট্রিতে আসি। ফার্স্ট যে এমসিকিউ সেটা কি? সিএনজি। সিএনজি তোমরা যে গাড়ি চিনো সিএনজি, সেই সিএনজির কথাই বলা হচ্ছে, সেই সিএনজির কথাই বলা হচ্ছে। সিএনজি এর পূর্ণরূপ কি? সিএনজি এটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। কি? Compressed natural gas. এখানে অনেকগুলো আছে কম্প্রেসড, প্রত্যেকটাতেই লেখা আছে, দুইটাতেই লেখা আছে কম্প্রেসড, বাকি দুইটাতে হচ্ছে কমপ্লিট লেখা আছে। সো কম্প্রেসড দুইটাতে লেখা আছে, বাট একটা খেয়াল রাখতে হবে, একটা ন্যাচারাল আর একটা হচ্ছে নিউট্রাল, এই বিষয়টা খেয়াল রাখতে হবে অ্যান্সার করার সময়। এটা যারা ঠিক রাখছো তাদের অ্যান্সার হয়েছে কম্প্রেসড কি ন্যাচারাল গ্যাস। অ্যান্সার হচ্ছে কি B, compressed natural gas. Okay, সিতে আসি, <clears throat> sorry পরেরটাতে কি বলছে? জারণ বিজারণ বিক্রিয়া নিচের কোনটি ঘটে? জারণ বিজারণ বিক্রিয়া কোনটি ঘটে? আমি তোমাদের যখন জারণ বিজারণ পড়াই তখন বারবার করে বলছিলাম জারণ ইলেকট্রন ত্যাগ করে। জারণ মানে কি? ইলেকট্রন ত্যাগ। আর বিজারণ মানে কি? বিজারণ মানে কি? বিজারণ মানে কি? বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন কি গ্রহণ। জারণ মানে কি? ইলেকট্রন ত্যাগ, আর বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ। তাহলে বলো ইলেকট্রন ত্যাগ মানে কি? মানে হচ্ছে ইলেকট্রন বর্জন। এই যে সি হচ্ছে অ্যান্সার। জারণ কোথায় হয়? জারণ বিক্রিয়া বলতে কি? সেটা হচ্ছে আসলে ইলেকট্রন বর্জন। ওকে, এরপরে হচ্ছে নিচের কোন গ্যাস, আচ্ছা গ্যাস হয়ে গেছে, সরি এটা টাইপিং মিস্টেক, তাড়াতাড়ি করার জন্য তোমাদের জন্য তো তোমরা এক্সামের পর থেকেই দেখতেছো, তোমাদের জন্য আসলে কোশ্চেন সলভ চলতেছে, কোশ্চেন কালেক্ট করা দেন এগুলো সব টাইপ করা, ঠিক আছে, এই জন্য মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, নিচের কোনটি কোন গ্যাসটি অম্লধর্মী? মাথায় রাখতে হবে carbon dioxide, carbon dioxide CO2, এটা হচ্ছে অম্লধর্মী। আমি তোমাকে বলছিলাম বিভিন্ন গ্যাসের বা বিভিন্ন অক্সাইডের তোমরা ধর্মগুলো পড়বা, ওকে। এবং আমি তোমাদেরকে যখন এমসিকিউ করাবো এখানে ছিল একটা কার্বন মনোঅক্সাইড ছিল আর একটা কার্বন ডাইঅক্সাইড ছিল। কার্বন মনোঅক্সাইড হচ্ছে কি বিষাক্ত গ্যাস, আর কার্বন ডাইঅক্সাইড কি? এটা হচ্ছে আমাদের কি অম্লধর্মী গ্যাস। তাহলে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে সি, কার্বন ডাইঅক্সাইড।
ওকে, কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, নেক্সট হচ্ছে দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? কোন ধরনের অ্যাসিড থাকে দুধে? <clears throat> তোমাদেরকে বলা হয়েছিল যে হচ্ছে কোন খাবারে কি ধরনের অ্যাসিড থাকে বা হচ্ছে কোন ভিটামিন থাকে, ঠিক আছে, কোন উপাদানটা থাকে, এই বিষয়গুলো ভালো করে দেখতে বলা হয়েছিল। সো ওইখান থেকে একটা দিয়ে দিছে দুধে কোন ধরনের অ্যাসিড থাকে, সেটা হবে কি ল্যাকটিক অ্যাসিড। অ্যান্সার কি হবে এটার? Lactic acid. দুধে কি থাকে? দুধে হচ্ছে কি ল্যাকটিক অ্যাসিড থাকে। এরপর নিচের কোনটি জৈব অম্ল? নিচের কোনটি জৈব অম্ল? আচ্ছা, এখানে মনে হয় একটু ভুল হয়েছে। আচ্ছা আচ্ছা, সরি ফর that. এখানে হচ্ছে ইয়া হয়েছে তোমার, হ্যাঁ <clears throat> মানে এটা হবে হচ্ছে আমার, এইটা হবে, এটা কোশ্চেন হবে হচ্ছে আমার নিচের কোনটি জৈব অম্ল, ঠিক আছে। এইটা হচ্ছে আমার নিচের কোনটি, মানে কোশ্চেন ইয়া হয়ে গেছে, কোনটি জৈব অম্ল। ওকে, নিচের কোনটি জৈব অম্ল, এইটা হবে এই কোশ্চেনটা, নিচের কোনটি জৈব অম্ল। জৈব অম্ল, অম্ল মানে কি তোমরা সবাই অ্যাসিড বুঝো, হ্যাঁ, মানে বাঙালি বাংলা বুঝে না কিন্তু ইংলিশ ঠিকই বুঝে। এখন বলো তো জৈব অ্যাসিড কাকে বলে? জৈব অ্যাসিড কোনটা? জৈব অ্যাসিড কি আমরা শুনছি না CH3COOH ethanoic acid শুনছি কিনা? ইথানোয়িক অ্যাসিড, হ্যাঁ শুনছি কিনা আমরা? ইথানোয়িক অ্যাসিড একটা কি জৈব অ্যাসিড। ওকে, শুধু ইথানোয়িক অ্যাসিড না, যত ধরনের কার্বক্সিলিক অ্যাসিড আছে, কার্বক্সিলিক অ্যাসিডগুলো কি আমাদের জৈব অ্যাসিড। ওকে, কার্বক্সিলিক অ্যাসিডগুলো, তাহলে এখান থেকে আমরা কার্বক্সিলিক অ্যাসিড খুঁজি, কোনগুলো কার্বক্সিলিক অ্যাসিড? এখানে কি বলছে অ্যাসিটিক অ্যাসিড, এইটাই হচ্ছে আমার কি ইথানোয়িক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে এটা কি অ্যান্সার। আর nitric acid, sulphuric acid, hydrochloric acid, এগুলো হচ্ছে কি সব অজৈব অ্যাসিড। সবগুলো কি এগুলা, এই তিনটা হচ্ছে কি অজৈব, ঠিক আছে, অজৈব। আচ্ছা, এটাতে আসি, এটা যেটা ভুল হয়েছিল যে নিচের কোনটি জৈব অম্ল, হ্যাঁ এটা হবে হচ্ছে আমাদের সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক, সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক, এটা হচ্ছে আমাদের হবে সর্বাধিক, হ্যাঁ সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক কোনটি? সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক। একটা বিষয় মাথায় রাখবা, সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক যেটা বলছে জৈব অ্যাসিডের উপর, হ্যাঁ মানে কার্বক্সিলিক মূলক বন্ড COOH, এইটার উপর আর কোনো সক্রিয় মূলক নেই, এটাই হচ্ছে সর্বাধিক সক্রিয়, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে? বন্ড COOH কোথায় আছে খুঁজে বের করো, অ্যান্সার দাগাই দিবা, ঠিক আছে। যারা যারা দাগাইছো তাদের তো প্লাস পয়েন্ট, যারা দাগাও নাই তাদের কিছু করার নাই। নেক্সট, এটা তো পড়াইলাম। এরপর হচ্ছে কি সিমেন্টে জিপসাম যোগ করা হয় কেন? তোমাদেরকে সিমেন্টের প্রক্রিয়া পড়ানো হয়েছিল, মনে আছে কিনা বলো? ক্লাসে পড়াইছিলাম সিমেন্টের যে প্রস্তুতকরণ এবং কি কি উপাদান থাকে, কেন ইউজ করা থাকে, প্রত্যেকটা বিষয় পড়ানো হয়েছিল।
সিমেন্টে জিপসাম কেন ইউজ করা হয়? দেখো সিমেন্ট তুমি নিলা, একটা পাত্রে ধরো সিমেন্ট নিলা, ওকে, এখানে সিমেন্ট নিলা, এখন সিমেন্ট নেওয়ার পর তুমি এখানে পানিও দিলা, ঠিক আছে, মানে প্রথমে পানি দিলা, পানি দেওয়ার পর কি করছো, এখানে সিমেন্ট দিছো, সিমেন্ট দিছো। এখন সিমেন্ট দিয়ে দেখলা যে এইটার সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে, কনক্রিট হয়ে গেছে, মানে পানিতে দেওয়ার সাথে সাথে এটা কনক্রিট হয়ে গেছে, মানে একদম শক্ত হয়ে গেছে। তাহলে ওইটা দিয়ে কি তুমি কাজ করতে পারবা? তাহলে কি করতে হবে, যে এমন একটা বিষয় লাগবে যাতে সেটা কনক্রিট সাথে সাথে কনক্রিট না হয়। ওকে, একজন বলছো আমাদের এটা জৈব অম্ল ছিল, হ্যাঁ এখানেও তো আমিও জৈব অম্ল দিছি, সময় এই যে এখানেও তো দিছি, নিচের কোনটি জৈব অম্ল, এই যে জৈব অম্ল, acetic acid, nitric acid, sulphuric acid, hydrochloric acid. Okay, আচ্ছা যেটা বলতেছিলাম, তাহলে কি করতে হবে আমাকে, যাতে কোনো কিছু জমাট না বাঁধে, নর্মাল অবস্থা থাকে, কিছুক্ষণ অন্তত নর্মাল অবস্থা থাকে, পরে জমাট বাঁধে। সেই জন্য কি ইউজ করা হয়, জিপসামটা ইউজ করা হয়, জিপসাম ইউজ করা হয়। তাহলে দেখো অপশন টেস্ট করি, ঘনত্ব বাড়ানোর জন্য না, ঘনত্ব বাড়ানোর জন্য না, দ্রুত জমাট বাঁধার জন্য, এটা তো অবশ্যই হবে না, কারণ তুমি যদি আগেই জমাট বাঁধো, আগেই যদি জমাট বাঁধো তাহলে তুমি ওটা তো আর ইউজ করতে পারবে না। তাহলে কি দ্রুত জমাট বাঁধা রোধ করার জন্য, তাড়াতাড়ি জমাট বাঁধানো যাবে না। ওকে, আচ্ছা পরেরটা ভাইয়া হাফিজা ইসলাম, আচ্ছা এটা দেখো তো ভাইয়া কার্যকরীমূলক, এটা কথা বলতেছো, এটা কথা বলতেছো ভাই, এটার কথা বলতেছো? একটু বলি, আমি একটু বলি, আমাদের এখানে কোশ্চেন টাইপ করতে ভুল হয়েছিল, ঠিক আছে। এটা হচ্ছে সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক, সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক এই যে কোনটা সেটাই লিখতে হবে। আর এইটা হচ্ছে আমাদের নিচের কোনটি জৈব অম্ল, সেইখানে হচ্ছে এই অপশনগুলা। ওকে, আচ্ছা নেক্সট, নেক্সট হচ্ছে সবচেয়ে ভারী মৌলিক গ্যাস কোনটি, সবচেয়ে ভারী মৌলিক গ্যাস কোনটি? মাথায় রাখতে হবে পারমাণবিক ভর যার বেশি, ঠিক আছে, পারমাণবিক ভর যার বেশি সেটাও কি হবে, অধিক ভারী হবে। তাহলে এখন এখানে দেখি কি কি আছে, এগুলা খেয়াল করো, এগুলা সব হচ্ছে নিষ্ক্রিয়, সবগুলা কি নিষ্ক্রিয় গ্যাস, সবগুলা কি আমার নিষ্ক্রিয় গ্যাস, রেডন, তারপর আর্গন, জেনন, তারপর হচ্ছে কি নিয়ন, সবগুলো কি নিষ্ক্রিয় গ্যাস। তাহলে তোমাকে আগে নিষ্ক্রিয় গ্যাসের কি জানতে হবে, নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো সেগুলো জানতে হবে, সেগুলো কি হিলিয়াম, নিয়ন, তারপরে কি আর্গন, তারপরে কি ক্রিপ্টন, তারপরে কি জেনন এবং কি রেডন। তাহলে বলো সবার নিচে কে আছে, রেডন আছে না? কারণ কি যার পারমাণবিক সংখ্যা বেশি তার পারমাণবিক ভরও বেশি, আর পারমাণবিক ভর বেশি হলে সেটা কি হবে, অধিক ভারী হবে। তাহলে অ্যান্সার কি হবে, অ্যান্সার হচ্ছে ডি। অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে ডি। সেটা কোন গ্যাস, এটা হচ্ছে আমাদের রেডন গ্যাস, ঠিক আছে।
একজন বলছে ভাইয়া এবার নার্সিংয়ের কাটমার্ক কত হইতে পারে বিএসসি? এটা কেমনে বলি ভাইয়া, এটা তো বলতে পারতেছি না। হ্যাঁ, এটা বোঝা একটু মুশকিল, ঠিক আছে। আচ্ছা, যদিও বা এখন আমরা যে আমি তো আর সব কোশ্চেন অ্যানালাইসিস করি নাই, বুঝছো না? আমি তো হচ্ছে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি, তোমরা জানো যে আমাদের এখানে হচ্ছে তোমাদের জন্য সবগুলো আলাদা আলাদা টিচার, ওকে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টিচার্স প্যানেল। সো আমি তো হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য সবগুলো তো আমি এখনো দেখি নাই কোশ্চেন, হ্যাঁ সবগুলো কোশ্চেন দেখি নাই, যার কারণে আমি কাটমার্কটা বলতে পারতেছি না, ওকে। আচ্ছা, নেক্সট হচ্ছে কোনটি বৃদ্ধি পেলে নিউক্লিয়াসে ধনাত্মক আধান বৃদ্ধি পায়? একটু বলি ভাইয়া, একটা নিউক্লিয়াসে কি কি থাকে? একটা প্রোটন থাকে, আর কি থাকে? কি থাকে? নিউট্রন থাকে। আর কি থাকে ভাইয়া? আর বাইরের দিকে কি থাকে? ইলেকট্রন থাকে। ভিতরে প্রোটন এবং নিউট্রন, বাইরের দিকে কি থাকে? ইলেকট্রন থাকে। প্রোটন হচ্ছে আমার পজিটিভ, হ্যাঁ প্রোটন হচ্ছে পজিটিভ, নিউট্রন কি জিরো, আর ইলেকট্রনটা কি? ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, ওকে। প্রোটন হচ্ছে পজিটিভ, নিউট্রন হচ্ছে জিরো এবং ইলেকট্রনটা কি আসলে নেগেটিভ চার্জধারী। তাহলে এখন নিউক্লিয়াসে নর্মালি প্রোটন এবং ইলেকট্রন এই দুইটার সংখ্যা যদি সমান হয়, প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা যদি সমান হয় তখন কি হবে? ইকুয়াল হলে এটা হচ্ছে আমার নিউট্রাল হবে, ঠিক আছে, নিউট্রাল হবে। এখন তুমি যদি নিউট্রাল হওয়ার পর তুমি যদি এখন ধনাত্মক সংখ্যা বৃদ্ধি করো তাহলে কি হবে? ধনাত্মক চার্জ বৃদ্ধি পাবে না? তাহলে এখন দেখো কি আছে, পারমাণবিক আয়তন এটা হবে না, পারমাণবিক ওজন হবে না, তাহলে কি হবে? পারমাণবিক সংখ্যা তোমাকে বৃদ্ধি করতে হবে। তাহলে কি হবে? নিউক্লিয়াসের ধনাত্মক আধান কি পাবে? বৃদ্ধি পাবে। বুঝতে পারছি? ওকে, আজকের তোমাদের সেশন এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা এক্সাম দেওয়ার পর সবাই সুস্থ আছো, ভালো আছো। ওকে, বলো একটু জানো কার কয়টা হইল সলভ দেখার পর, একটু দেখি। ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে ভয় ছিল, কিন্তু সব থেকে বেশি ইজিগুলাই করছে, আর কনফিডেন্স জানিয়ে বেশি ছিল, ওইটা তো পারি নাই। আগে বলো, আমরা যা পড়াইছিলাম ওইখান থেকে ফিজিক্স কেমিস্ট্রি আসছে, আগে এটা বলো, কমন পাইছো কিনা? ফিজিক্স 60টা, একজন বলছে হচ্ছে টোটাল 18টা। ওকে, কেমিস্ট্রি 60টা, ফিজিক্স 60টা, কেমিস্ট্রি 60টা। ওকে, যাই হোক। ওকে, সো আজকে এই সেশন এই পর্যন্তই। আচ্ছা, ওকে, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি খুব তাড়াতাড়ি হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে, 72 ঘন্টার মধ্যে এরকম শুনছিলাম যে রেজাল্ট দিয়ে দিবে। ইনশাআল্লাহ তোমাদের রেজাল্ট ভালো কিছু হবে, ঠিক আছে? এটা নিয়ে এখন আর হতাশ হওয়ার কোনো কিছু নাই, তুমি এক্সাম দিয়ে দিয়েছো, এখন তোমার এটা নিয়ে আর কিছু করার নাই। তুমি যে পাস্ট যেটা গেছে তুমি এটা নিয়ে কিছু করতে পারবে না, তুমি রেজাল্ট বদলাইতে পারবে না। সো এখন আর কিছু করার নাই, ঠিক আছে? এখন সামনে যা আছে ওইটা নিয়ে চিন্তা করো। ওকে, রেজাল্ট যখন দেখা যাবে দিবে তখন ইনশাল্লাহ সব বুঝতে পারবা। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই। সবার সাথে আচ্ছা, তোমরা তো এক্সাম শেষ, আচ্ছা দেখা হবে কিনা জানি না, যাই হোক সবাইকে আল্লাহ হাফেজ। ভাই, ইয়ে করে দেন।